দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছেন সামনে কিন্তু আমাদের ইউনুস চাচা কয়েকটি বাছুর নিয়ে বসে আছে, আর এই পাশে হচ্ছে গাভীগুলো।
7 দিন করে বাঁধিছো
তা আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো।
বান্ধিছো বান্ধিছো।
চাচা উঠেন উঠেন উঠছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছো।
কয়টা গাই বাছুর?
আজকে 8টা আছে,
8টা গাভী, 8টা বাছুর।
8টা গাভী, 8টা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমাদের দেখান একটা করে দেখান দেখি, যেহেতু অনেকগুলো গাভী অনেকগুলো বাছুর।
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, 8টা গাভীর মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
3টা ষাঁড়, 5টা বকনা।
3টা ষাঁড়, 5টা বকনা দিয়ে 8টা গাভী।
হ্যাঁ, 8টা গাভী, একটা লোক
8টা গাভীর একটা লট। কেউ যদি কেটে কেটে নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে, দামে হেরফের হবে।
আচ্ছা, হেরফের হবে। বাচ্চাটাকে দেখেন আগে, বাচ্চাটাকে দেখেন দেখি। এই যে বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। দাঁড়ান দাঁড়ান, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স
বয়স মনে করো 1 মাস পার হচ্ছে।
1 মাস পার হচ্ছে। আচ্ছা, ঘুরাই দেন দেখি, বাচ্চাটা ঘুরাই দেন। দেশা দেশি না?
দেশি সাইওয়াল ভাগ আছে।
আচ্ছা, এটা 1 নাম্বার। আচ্ছা, বাচ্চা থাক, এখন গাভী দেখি। এই যে গাভীটা কয় দাঁতের চাচা?
এটা 6 দাঁতের গাভী,
6 দাঁতের গাভী, সুস্থ সবল।
একদম সুস্থ। দেখেন না চামচোচা বডি দেখেন না, তোলা দেখেন, এই তোলা দেখেন, বেদ দেখেন।
হ্যাঁ, তলা টলা সব কিছুই ওকে। দুধ কতটুকু বলেন তো?
দুধ মনে করো 2 কেজির কাছাকাছি হবে।
2 কেজির কাছাকাছি হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা,
এটা কত নাম্বার? চামচোচা একদম সার বাচ্চা, শিং মাথা মনে করে এগুলা 6 দাঁত বয়স,
শিং মাথা ভালো, 6 দাঁত বয়স। দুধ বললেন 1.5 কেজির মতো হবে, 1.5 কেজি পার হবে।
1.5 কেজি পার হবে আর কি।
আচ্ছা, 1 নাম্বার হয়েছে।
গরু খাওয়াইলে এলা 2 কেজি আসবে।
হ্যাঁ, 2 নাম্বার বাচ্চাটা দেন। 2 নাম্বার বাচ্চা কই?
এই দেখেন গরু একবার তোলা বড় বডি একদম ওকে।
তলামলা সব কিছু ঠিক আছে। হ্যাঁ, 2 নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। এটা 2 নাম্বার বাচ্চা, আসেন 2 নাম্বারটা দেখি। বাচ্চাটাকে দেখেন আগে। এই যে বাচ্চাটাকে দেখেন, এদিকে নেন, বাচ্চাটাকে নেন। হ্যাঁ, বকনা বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
বকনা বাচ্চা এটা সাইওয়াল, পুরাপুরি সাইওয়াল।
পুরাপুরি না, পুরাপুরি তো বলা যাবে না, 100% বাংলাদেশে কোথাও নাই।
হ্যাঁ পুরাপুরি। এই দেখেন না ভাই, দেখেন।
ঠিক আছে, 80-90% সর্বোচ্চ মানে যেটা সেটাই হয়। আর এটা হচ্ছে বকনা বাচ্চা, আনুমানিক বয়স
বস 1 মাসের কাছাকাছি আর কি হইতে আছে আর কি।
1 মাসের কাছাকাছি। আচ্ছা, বাচ্চা রেখে দেন, এখন গাভী দেখি। এই যে গাভী, কয় দাঁতের চাচা?
6 দাঁতের গাভী এটা।
6 দাঁতের গাভী।
হ্যাঁ দুধ এটা এখন আমরা তো ছেঁকি না, হাফ কেজি 3 পাঁচ ছেঁকি, মানে 1.5 কেজি পার হবে।
দুধ হয় কতটুকু? হ্যাঁ, 1.5 কেজি পার হবে।
গরুওয়ালা কইছে 2 কেজি করে হয়, 2 কেজি বাদ দিলাম, 1.5 কেজি পার হবে।
হ্যাঁ,
গরু তোলা দেখেন একদম ডবল বডি গরু একদম দেখেন, দেখেন তোলা।
1.5 কেজি পার হবে। হ্যাঁ, তলা টলা সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, 2 নাম্বার দেখলাম। এটা বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত, শিং মাথা বডি গোস্ত ধরা আছে গরুর মধ্যে।
হ্যাঁ, গোস্ত ধরা আছে। আর বকনা বাচ্চা 1.5 কেজির মতো দুধ হয় বললেন।
এটা 2 মণ পার গোস্ত আছে,
আচ্ছা, 3 নাম্বার চলেন।
1.5 কেজি হবেই, হবেই দুধ।
1.5 কেজি হবেই। আচ্ছা, 3 নাম্বার দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন, 3 নাম্বার বাচ্চা নিয়ে আসেন। আচ্ছা, আমরা তাতে গাভীটা দেখি। এই যে গাভীটা কয় দাঁতের?
এটা 4 দাঁত বয়স গাভী,
4 দাঁত বয়স গাভীর।
এটা কেবল প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা। আচ্ছা, সরে দেন দিকে পাশে। 4 দাঁত বয়স গাভীর।
এই দেখেন তোলা,
হ্যাঁ, এটা দুধ কতটুকু হয়?
এটা দুধ গরুওয়ালা কইছে 2 কেজি পার হবে, আমরা আইডিয়া করছি 1.5 কেজি, 1.5 কেজি পার হবে।
হ্যাঁ, আপনার আইডিয়া করছেন 1.5 কেজি। আর বয়স বললেন 4 দাঁত।
বয়স 4 দাঁত।
আচ্ছা, গাভীটা দেখা হয়েছে, দেখি বাচ্চাটাকে নেন, বাচ্চাটাকে নেন, সাথে নেন। এই যে বাচ্চাটা, হ্যাঁ
বাচ্চা দেখেন একদম
হ্যাঁ দেখি, হ্যাঁ শৌখিন বাচ্চা,
বাচ্চা শৌখিন বাচ্চা, মানে সাইওয়ালের মেয়ে আছে। এই চোঁচটা দেখেন, একরা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, একেবারে বকনা বাচ্চা। 3 নাম্বার বাচ্চাটার বয়স আনুমানিক?
অনুমানিক বয়স মনে করো 28, 26, 28 দিন হবে।
হ্যাঁ 26-28 দিনের মতো হবে বাচ্চাটা। আচ্ছা এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা ভালো করে ধরেন, এখানে হাত দেন, এখানে হাত দেন।
বাচ্চা একদম একুশ বাচ্চা, দাড়ি নাম্বার দেখেন বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ
দাড়িটা নাম্বার দেখেন বাচ্চা, বাচ্চাটা হবে কি দেখেন।
না ঠিক আছে, আচ্ছা
বাচ্চা এটা 2 মাসে বাচ্চা বিরাট বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন। আচ্ছা 4 নাম্বার নেন, 4 নাম্বার দেখি গাভীটা দেখি। এই যে গাভীটা কয় দাঁতের চাচা?
এটা 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে,
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা তার মানে আমরা জোয়ান ধরলাম।
জোয়ানে ধরা যায়।
দুধ হবে কতটুকু?
এটা মনে করো 2 কেজির কাছাকাছি।
2 কেজির কাছাকাছি। ওপাশে ঠেলে দেন, ওপাশে ঠেলে দেন। 2 কেজির কাছাকাছি দুধ হবে, ঠেলে দেন, ঠেলে দেন। আর এটা একটা জোয়ান গাভী, সুস্থ সবল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
দেখেন একদম সুস্থ, নিখুঁত একদম। দেখেন শিং মাথা, এই তলা দেখেন, এই তলা দেখেন, একদম তোলা আছে।
আচ্ছা এখন বাচ্চাটাকে নেন, এখানে নেন। তলা আছে না? দুধ কতটুকু?
এটা মনে করো 2 কেজি কইছে, 1.5 কেজি পার হবে আর কি।
1.5 কেজি পার হবে। আচ্ছা ওরকমই ব্যাট।
বেত ওরকম বেত বেশ ভালো,
আমাদের বাচ্চাটাকে দেখেন এখন, আপনি ওপাশে যান। হ্যাঁ আচ্ছা এই যে এটা আড়িয়া বাচ্চা, ভালো করে ধরেন।
ভাষা নরম, একদম সার বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স
বাচ্চা দেখেন, বয়স মনে করো ধরো 25-26 দিন হবে।
25-26 দিন হবে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরে দেন। ঠিক আছে, এই যে বাচ্চাটা 25-26 দিনের মতো বয়স হবে, নাভি সহ ঝোলানো আছে, হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই দেখেন বাচ্চা একদম নাভি সহ ঝুলা আছে, সাইওয়াল বাচ্চা আর কি।
4 নাম্বার দেখলাম আমরা। হ্যাঁ আচ্ছা আসেন 5 নাম্বার দেখি। এটা 5, 5 নাম্বার।
এটা 5 নাম্বার, এটা 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। আচ্ছা এটা মনে হয় সিং নাই, সিং হবে না।
এটা শিং নাই, শিং ভুটকা আছে, শিং আছে, অল্প ভুটকা আছে।
হ্যাঁ আচ্ছা এটা 5 নাম্বার।
এই চামচুটা দেখেন, একদম বডি দাড়ির নাম্বার দেখেন, 6 দাঁত,
বয়স কয় দাঁত বললেন? কয় দাঁত? 6 দাঁত, সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
এটা দুধ কতটুকু পাবে?
এটা হবে মনে করো 1 কেজি পার হবে।
1 কেজি পার হবে। আচ্ছা তাহলে এটা 5 নাম্বার।
এটা খালি দুধ ছেঁকেছে তো খাওয়ায়নি।
এখন দুধ শিখেছে এজন্য গাভীটা একটু শুকনা টাইপের। আচ্ছা এখন বাচ্চাটাকে দেখেন।
এই দেখেন তলাটা দেখেন, তলা খুব ভালো।
হ্যাঁ তলাটা ভালো, খাওয়াইলে 2 কেজি পার হবে।
এটা খাওয়াইলে 2 কেজি পার হবে দুধ, 2 কেজি পার হবে।
হ্যাঁ
এই দেখেন দাড়ি দেখেন বাচ্চা,
হ্যাঁ ক্রস নাকি চাচা এটা?
না করো না, সাইওয়ালার পার্সেন্ট আছে,
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে 5 নাম্বার গাভীর 5 নাম্বার বাছুর, বকনা বাছুর, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
এই নাভি আছে, একদম সুস্থ সবল গরু, একটা নিখুঁত গরু।
একেবারে নিখুঁত। আচ্ছা বাচ্চাটার বয়স আনুমানিক বললেন কতদিন হবে?
গরু ফুটানি গরু। এটা 1 মাস হবে, কম হবে, দুই একদিন কম হবে, আইডিয়ার উপর কইলাম, দুই একদিন বাদ যাবে।
1 মাস কম হবে, 1 মাস থেকে কম হবে। হ্যাঁ আচ্ছা আইডিয়ার উপর। হ্যাঁ ঠিক আছে, আর রেখে দেন 5 নাম্বার রেখে দেন। 6 নাম্বার দেখান। এই যে 6 নাম্বার গাভী, এটা
এটা 6 নম্বর,
6 নাম্বার গাভী, এটা কয় দাঁত বয়স চাচা?
এটা 6 দাঁত,
6 দাঁত। আর সেই সাথে এই যে বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
এই বাচ্চা বকরা বাচ্চা,
বকনা বাচ্চা। সিরিয়ালের 6 নাম্বার গাভী, 6 দাঁত বয়সের বকনা বাচ্চা,
6 নম্বর। এই বাচ্চা সাইওয়াল।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়স মনে করে 1 মাসের মতো আর কি, দুই একদিন কম বেশ না, দুই একদিন বেশি।
1 মাসের মতো হবে। দু একদিন কম বেশি। আচ্ছা দেখি ভালো করে দেখেন না, সামলে দিতে পারতেছেন না আপনি। আচ্ছা ঠিক আছে।
যে বাচ্চা তাগতালা বাচ্চা,
হ্যাঁ আচ্ছা বাচ্চা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন গাভীটা দেখে নিই। এটা গাভীটা বললেন কয় দাঁতের?
এটা গাভী, এটা 6
6 দাঁতে, সুস্থ সবল,
একদম সুস্থ সবল, একদম নিখুঁত গরু, একদম গোড়া গাল, একদম এক সমান গরু।
একদম সুস্থ সবল নিখুঁত গরু, এক সমান গরু।
এই তোলা দেখেন, তোলা নরম দেখেন, এই দেখেন ভাষা নরম কিরকম, এই দেখেন এই ভাষা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না ঠিক আছে। আচ্ছা সরে দেন,
এটা 2 কেজি পার হয়ে যাবে কিন্তু খাওয়াইলে।
2 কেজি পার হয়ে যাবে। আপনি ধরছেন 1.5 কেজি, না ঠিক আছে।
আমি 1.5 কেজি ধরছি।
তাহলে এটা 6 নম্বর গাভী, বয়স 6 দাঁত।
বচ্চ দাঁত,
আচ্ছা 6 দাঁত। আচ্ছা 7 নাম্বার দেখি, এটা 7,
7 নম্বর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সিরিয়ালের 7, ষাঁড় বাচ্চা। আচ্ছা গাভীটার বয়স?
এই বাচ্চা দেখেন, বাচ্চা একদম একদম হয়ে গেছে, বাচ্চা 1 মাস পার হয়ে গেছে, একদম ষাঁড় বাচ্চা, বড় জাতের বাচ্চা, দেশি একদম।
বাচ্চাটা 1 মাস হতে পারে না? 1 মাস পার হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মোটামুটি সুস্থ সবল,
এই ডাঁড়িটা নাম্বার দেখেন, একদম সুস্থ সবল।
সুস্থ সবল। আর এই যে এটা গাভীটা
এই গাভীটা সুস্থ সবল, 6 দাঁত বয়স, এই চামচোচা বডি গোস্ত ধরা আছে।
6 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, কুরবানিতে ছাড়া যাবে না?
এগুলা গরু কুরবানিতে ছাড়া যাবে। এলা বাচ্চাগুলো রাখি কুরবানিতে ছাড়াবে। এলা গাইগুলো টাকা দেবে, যেই দামে নেবে তার চেয়ে বেশি 5-7 হাজার করে বেশি হবে।
আচ্ছা সরে দেন দেখে, ওপাশ সরে দেন। হ্যাঁ হ্যাঁ, সরে দেন, সরে দেন। হ্যাঁ আচ্ছা সরে দেন।
এই দেখেন তোলা, এই তোলা দেখেন, এটা 1.5 কেজি, এটাও 1.5 কেজি হবে।
দুধ কতটুকু হবে বললেন? এটাও 1.5 কেজি হবে। আচ্ছা সর্বশেষ দেখি, না ঠিক আছে, দেখা হয়েছে, দেখা হয়েছে।
এই দেখেন, এই দেখেন তোলাটা দেখেন।
আচ্ছা সর্বশেষ 8 নাম্বার, এটা এটা হচ্ছে 8 নাম্বার। আর এই বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 8 নাম্বার গাভীর।
এই বাচ্চাটা বকনা বাচ্চা,
এটা আনুমানিক
এটা 1 মাসের কাছাকাছি আসবে,
1 মাসের কাছাকাছি হবে। আচ্ছা 25-26 দিন।
25-26 দিন, 2 মাস।
আর এই গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের গাভী, একদম সুস্থ সবল, ষাঁড়ের মতন গাভী।
6 দাঁতের গাভী, সুস্থ সবল, ষাঁড়ের মতো গাভী, 6 দাঁতের গাভী, 2 মণ পার আছে।
এখনো গোস্ত আছে 2 মণ পার আছে। এটা মনে করেন 90 কেজি গোস্ত আছে এখন, এখন 90 কেজি গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের হ্যাঁ 8 নাম্বার। আচ্ছা সবগুলো বাচ্চা রেখে দেন, সবগুলো বাচ্চা ছেড়ে দেন, ছেড়ে দেন। আর তাহলে 8 নাম্বার গাভীর 8 নাম্বার বাছুর এটা।
ছাড় দে বাচ্চা, এই বাচ্চা ছাড় দে, সব ছাড় দেওয়া আছে।
আচ্ছা আসেন, 7 নাম্বার গাভীর 7 নাম্বার বাছুর এটা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
6 নাম্বার গাভী সরাই দেন, এই যে বাচ্চাটা দুধ খাচ্ছে।
সাইওয়াল বাচ্চা,
5 নাম্বার গাভী সরাই দেন ওপাশে, এই যে বাচ্চাটা দুধ খাচ্ছে। 4 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা দুধ খাচ্ছে এখানে।
এটা ষাঁড় বাচ্চা,
এটা 3 নাম্বার গাভী, সরাই দেন, সরাই দেন। আর এই যে 3 নাম্বার বাচ্চাটা,
এটা
2 নাম্বার গাভী সরাই দেন, 2 নাম্বার বাচ্চাটা। আর হ্যাঁ প্রথম নাম্বার গাভীর প্রথম নাম্বার বাছুর, আর ষাঁড় বাচ্চা।
একদম সাইওয়াল বাচ্চা, কত বাচ্চা মানে ষাঁড় বাচ্চা,
আচ্ছা চাচা এখন বলেন, 8টা গাভী 8টা বাছুর, তার মধ্যে 5টা হচ্ছে বকনা, 3টা ষাঁড়, সব মিলিয়ে অ্যাভারেজের রেট কত রেখেছেন?
3টে ষাঁড়। রেট আজকে দিছি মনে করো 63,000 পুরাপুরি, পুরাপুরি
63,000 পুরোপুরি। এখান থেকে কেউ যদি কেটে কুটে নিতে চায় তাও দেওয়া যাবে, দামে হেরফের হবে কিছুটা।
তাও দেওয়া যাবে, দামে হেরফের হবে।
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন,
01719 54 1727।
01719 54 1727। তাহলে আজকে প্যাকেজের রেট 63,000 টাকা, পুরোপুরি 63,000 টাকার লটে।
63,000 পুরাপুরি 63। দেখে শুনে আসি গরু নেবে, গরু একটা করে শিং মাথা রং চারিদিক দিয়ে মনে করো ওকে বাছুর।
হ্যাঁ দেখে শুনে এসে গরু নেবে, 8টা গাভী 8টা বাছুর। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।